وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين يوم القيامة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পাঠ করতেন, একটা দোয়া করতেন। হযরত আনাস ইবনে মালিক বর্ণনা করেন, আল্লাহ রাসূল এই দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনান, ও আল্লাহ তুমি আমাকে মিসকিন অবস্থায় জীবন যাপন করার তৌফিক দাও। কে দোয়া করতেন? রাসূল দোয়া করতেন, আল্লাহ বাঁচাই রাখবা যতদিন মিসকিন অবস্থায় বাঁচাই রাখো। মিসকিন কারে কয় জানেন? ফকির আর মিসকিন কারে কয় জানেন? ফকির মিসকিনের সংজ্ঞা জানা আছে? ফকির ওই ব্যক্তিকে বলা হয় যে এই ব্যক্তির কাছে নেশাব পরিমাণ মাল নাই, যাকাত সদকায়ে ফিতর দেই না আমরা, 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ কোন সম্পদ যার কাছে নাই, এর থেকে কোন সম্পদ যার কাছে আছে তাকে শরীয়তের পরিভাষায় বলে ফকির। আর মিসকিন বলা হয় ওই ব্যক্তিকে যার কাছে একদিন খাওয়ার মতো কোনো খাবার নাই, তাকে কি বলে? মিসকিন। রসুল ফকির হওয়ার দোয়া করেন নাই, বলছে আমাকে মিসকিন রাখো। হাদিস শুনছেন, ঘটনা শুনছেন, হযরত আয়েশা বলছেন বহুদিন এমন হইতো, কয়েক মাস যাইতো রসুলের ঘরে চুলা জ্বলতো না, কি খাবে পরের বেলায় কোনো খাবার ছিল না। শুনছেন কি শোনেন নাই? শোনেন নাই? রসুলের ব্যাপার, আজকে সকালবেলা দুপুরে কি খাবো কোনো খাবার নাই, এ হলো মিসকিন। একে কি বলে? একদিন খাওয়ার মতো কিছু যার কাছে নাই সে হইল মিসকিন। সে কি? রসুল দোয়া করতেছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান, ও মালিক যতদিন জীবিত রাখবা আমি মুহাম্মদকে মিসকিন অবস্থায় জীবিত রাখো। ও আহিনি মিসকি ও আমিতনি মিসকিনান, ও মালিক যখন আমার মৃত্যুটা আসবে, আমি মুহাম্মদ যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমাকে মিসকিন অবস্থায় দুনিয়া থেকে উঠাইয়া নিও। ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন আমি মুহাম্মদকে যখন উঠাইবা, আমার মুহাম্মাদের যখন হাসর হবে, আমি মুহাম্মদকে যখন কিয়ামতের দিন তুমি ডাক দিবা, ও মালিক ওই কিয়ামতের ময়দানে আমাকে ফি জুমারাতিল মাসাকিন, মিসকিনদের দলের মধ্যে আমাকে একত্রিত কইরো। রাসূল কি দোয়া করছেন? ফকির হওয়ার না মিসকিন হওয়ার? কিসের? যত সম্পদ কম হিসাব তত কম, যার সম্পদ যত কম হিসাব তত সহজ। এই দোয়া যখন হযরত আয়েশা শুনলেন, হযরত আয়েশা বলতেন, ফাকালাত আয়েশা ইয়া রাসূলুল্লাহ, ফাকালাত আয়েশা লিমাযা ইয়া রাসূলুল্লাহ। হযরত আয়েশা বলেন, ও রাসূল, এই দোয়া কেন করতেছেন? মিসকিন হওয়ার দোয়া কেন করতেছেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা যখন এই প্রশ্ন করলেন, রাসূল জবাব দিতেছেন, ইন্নাল ফুকারা ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলাল আগনিয়াই বিআরবাঈনা খরিফা। ও আয়েশা, যারা ফকির হবে, যারা মিসকিন হবে, তারা যারা ধনী সম্পদশালী আছে তাদের থেকে 40 বছর পূর্বে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এখন হুজুর আয়েশাকে হেদায়েত করতেছেন, ও আয়েশা, আমি তোমাকে উপদেশ দিতেছি, আমার উপদেশগুলি খেয়াল রাখো। লা তারুদ্দিল মিসকিনা ওয়ালাউ বিশিক্কি তামারা। ও আয়েশা, যদি কখনো কোনো মিসকিন তোমার দরজায় আসে, কোনো মিসকিন এসে তোমার কাছে হাত বাড়ায়, কিছু দেওয়ার থাকলে দেন, আল্লাহর রাস্তে কিছু দান করেন। ও আয়েশা, মনে রেখো, লা তারুদ্দি, কিছুতেই ওই মিসকিনকে খালি হাতে ফিরাইয়া দিও না। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, কমাস কম যদি কিছু না থাকে, একটা খেজুরের একটু অংশ ছিঁড়া হইল তার হাতে দিও। সুবহানাল্লাহ। ফকির মিসকিনকে দরজা থেকে ফিরাইও না আয়েশা, তাদেরকে কি করো, কখনো ফিরাইও না। ও আহিব্বিল মাসাকিন, ও আয়েশা, দুনিয়ার মধ্যে যার বেশি পয়সা আছে তার সাথে সম্পর্ক করতে যাইও না। আমাদের বর্তমান অবস্থা হইল সমাজের মধ্যে সম্পদশালী কেডা, তার দোস্তের অভাব নাই, এলাকায় প্রভাবশালী কে, তার দোস্তের অভাব নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলতেছেন, ও আয়েশা, আহিব্বিল মাসাকিন, যেখানে মিসকিন পাইবা ওই মিসকিনকে বেশি বেশি ভালোবাসবা, মিসকিনের সাথে ভালোবাসা রাখবা। কার সাথে ভালোবাসা? যারা মিসকিন আছে তাদেরকে ভালোবাসবা। অকাররিবিল মাসাকিন, এবং মিসকিনদের সাথে বেশি বেশি সময় কাটানোর চেষ্টা করবা, মিসকিনদেরকে নৈকট্যশীল করবা, মিসকিনদেরকে কাছে রাখবা। আয়েশা, যদি এই গুণ অর্জন করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাইন্নাল্লাহা ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা। ও আয়েশা, তুমি যদি মিসকিন ফকিরকে নিজের কাছে রাখতে পারো, তাদেরকে ভালোবাসতে পারো, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তার নৈকট্য দান করবেন। সুবহানাল্লাহ। মাদ্রাসায় যাবেন, এতিম কি আছে সুযোগ হলে একটা চিপস কিনা দিয়ে আসবেন, একটা মাথায় হাত বুলিয়ে দেবেন, বাবা তুই চিন্তা করিস না, পর আমরা আছি, তোকে দেখবো ইনশাআল্লাহ। পারা যাবে কি যাবে না? আমার বাতিজা বাবা মারা গেছে, বাতিজি তাদেরকে একটু মহব্বত ভালোবাসা অন্তরে আনতে হবে। যদি এই ভালোবাসা অর্জন করতে পারো আয়েশা, যদি এতিম মিসকিনকে কাছে রাখতে পারো, তাহলে কি ফলাফল হবে জানো? কিয়ামতের দিন আল্লাহ তোমাকে তার নৈকট্য দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা আখিরাতে বিশ্বাস করে না, কিয়ামতে বিশ্বাস করে না, হিসাব নিকাশে বিশ্বাস করে না, তাদের বৈশিষ্ট্য হলো এতিমের হক মেরে খাওয়া, এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া, মিসকিনদেরকে খাবার না খাওয়ানো। ফকির মিসকিনকে কখনো খাবার খাওয়ায় না, অন্য কাউকে খাবার খাওয়ানোর জন্য উৎসাহিত করে না। কিন্তু যারা আখিরাতে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, হিসাব নিকাশে বিশ্বাস করে, তারা কখনো এতিমের সাথে দুর্ব্যবহার করতে পারে না, ফকির মিসকিনকে খাবার না খাওয়াইয়া থাকতে পারে না। এখন আপনি আমি একটু চিন্তা করে দেখি, আপনি আমি কোন দলে আছি, কোন দলে থাকা দরকার ছিল, আর এখনো সুযোগ আছে কোন দলে যাব।
এখনো যদি দুর্ব্যবহার হয়ে থাকে, এতিম মিসকিনের সাথে ভালো হয়ে যায়, কি হয়ে যায়? ভালো হয়ে যায়, তাদের সাথে সৎ ব্যবহার করা শুরু করি। যদি এটা করি তাহলে আল্লাহর প্রিয় পাত্র হতে পারবো। আরো আয়াত আছে, ওদিকে যাবো না, সময় সংক্ষিপ্ত। তাহলে এই তিন আয়াত আমরা পাইলাম, যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের দুইটা খারাপ গুণের কথা আল্লাহ বললেন। কিন্তু যদি যারা আখিরাতে বিশ্বাস করে তাদের গুণ কি হওয়া দরকার, এটা কোরআন এবং হাদিসের আলোকে আমরা কি জানলাম, জানলাম কি না? বুঝে আসছে সবার? এই তিন আয়াতের আলোচনা ছিল কাফের মুশরিকদের সাথে, যারা আখিরাতে বিশ্বাস করে না। সামনের যে চার আয়াত আছে এই আলোচনা মুনাফিক এবং মুসলমান যারা আছে তাদের সাথে সম্পৃক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাহু আকবার।
অয়েল।